আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস বলবো আজকে, চাকরিজীবীদের জন্য জুন-জুলাই মাস। চাকরিজীবী যারাই আছেন তাদের জন্য জুন-জুলাই এই দুই মাসটি হলো বলবো যে একটা চ্যালেঞ্জের মাস এবং খুশির মাস। মূলত চাকরিজীবীদের ঈদ কিন্তু এই জুন-জুলাই মাসেই হয়, বা বড় উৎসব যেটাই বলেন, মুসলমানদের জন্য ঈদ বলবো, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য তাদের যে স্ব স্ব মানে ধর্মীয় প্রধান উৎসব সেটাই বলবো। চ্যালেঞ্জের কথায় যদি আসি তাহলে বলবো যে যেহেতু প্রত্যেকটি অফিসের বা সরকারের বৎসর যেটা বলবো সেটা হলো জুন টু মানে এই বছরের জুলাই টু আগামী বছরের জুন, মানে এইভাবে কিন্তু বছরকে কাউন্ট করা হয়, বছরের অর্ধেক মাস অর্ধেক বছর করে। ধরুন যে এখন চব্বিশ সালের এই জুলাই মাস থেকে পঁচিশ সালের জুন মাস পর্যন্ত এক বছর। এখন চ্যালেঞ্জটা কেন বলবো, প্রত্যেকটা অফিসের লাভ লসের যে কোনো টার্গেট কিন্তু দেয়া থাকে, বা হিসাবের আয় ব্যয়ের সব কিছু টার্গেট দেয়া থাকে এই হিসাবে। তো এখন আপনি সারা বছর যাই করুন না করুন, জুন মাসে গিয়ে যখন আপনাকে ওই টার্গেট অনুসারে আপনাকে সেই তথ্যগুলো পূরণ করে দিতে হবে, তখন যদি এগুলো মানে আপনার টার্গেট অ্যাচিভ না হয়, সেটা তো উপর মহল থেকে বা আপনার জবাবদিহিতা তো আছেই, বরঞ্চ আপনার জন্য একটা বোনাস থাকে, ইনসেপটিভ বোনাস বা এর উপর ডিপেন্ড করে বিভিন্ন কেপিআই বোনাস ইত্যাদি বলে, ঠিক আছে, বা লভ্যাংশ, এটা কিন্তু আপনি প্রাপ্য হবেন না, হলেও এর অংশ কমিয়ে দিবে, যেহেতু আপনি অ্যাচিভমেন্ট করতে পারেন নাই, ঠিক আছে, বিশেষ ক্ষেত্রে এটাই হয়। তো এই দিক দিয়ে লক্ষ্য রেখে আপনাকে এই সারা বছরের আমলনামাটা এই জুন মাসে গিয়ে সাবমিট করতে হয়, এই জন্য এটা একটা হলো চ্যালেঞ্জের মাস। এখন জুন মাসের মধ্যে আবার আর মানে যদি বলি যে এটা খুশির মাস, সেই হিসাবে বলবো যে জুন মাসের যে হিসাবটা, এইখানে ধরুন যে আপনার বিভিন্ন মেডিকেল বিল সাবমিটের সময় থাকে, মানে অর্থ পাওয়ার যেটা, তারপরে এই সময় যে আপনার সারা বছরের ওই যে বোনাস যেটা বললাম, যে এটা বিভিন্ন ক্যাটাগরির যে বোনাস জুন মাসের মধ্যে ক্লিয়ার করে দেওয়া হয়, তারপরে জুন মাস শেষ হলে জুলাই মাসের এক তারিখ আবার ইনক্রিমেন্ট দেওয়া হয়, তারপরে হলো যে আপনার যদি এর মধ্যে বিভিন্ন ফেস্টিভ্যাল উৎসব যেহেতু থাকে জুন মাসের মধ্যে, সেই বোনাসগুলো পেড করা হয়। এই দিক দিয়ে বলি যে এটা ঈদের মতো খুশি মাস, ঠিক আছে। প্রত্যেকটা চাকরিজীবীর জুন জুলাই মাসে এসে সারা বছর অ্যাকাউন্টে টাকা না থাকলেও এই সময় কিন্তু অনেকগুলো টাকা জমা হয়, এটা বাস্তব কথা, ঠিক আছে। এবং প্রত্যেকটা চাকরিজীবীও এই মাসগুলোরই আশায় থাকে যে ওই সময় যত চ্যালেঞ্জই গ্রহণ করা হোক না কেন বা মাথার মধ্যে চাপ যতই চাপ থাকুক না কেন, জুন জুলাই মাসে এসে যখন অ্যাকাউন্টে অনেকগুলো টাকা জমা হয়, বিভিন্ন উৎসব বোনাস, তারপরে ইনক্রিমেন্ট হয়, মেডিকেল বিল হয়, ঠিক আছে, এগুলো যখন যোগ হয় তখন কিন্তু তার মনটা খুশিতে ভরে যায়, ঠিক আছে। এই জন্য চাকরিজীবীদের জন্য জুন-জুলাই মাস চ্যালেঞ্জ এবং খুশির মাস হিসাবে কাউন্ট করা যায়। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আপনি চাকরিজীবী হলে অবশ্যই আপনার জন্য।